করতে হবে। আগে বিলে কি ছিল?
CITU এর পক্ষ থেকে প্রতিবাদ দিবস পালিত হলো আজ ব্যারাকপুর স্টেশন চত্বরে।
আগে বিলে বলা ছিল যদি একজন ড্রাইভার অ্যাক্সিডেন্ট করে অনিচ্ছাকৃত, তাহলে তাকে গ্রেপ্তার করবে, তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসবে, 24 ঘন্টার মধ্যে তাকে কোর্টে প্রডিউস করবে। প্রাণহানি ঘটে তাহলে বিচারক তার জামিন দেবেন, কারণ পরের দিন ফিরে গিয়ে তাকে বাসের স্টিয়ারিং এ বসতে হবে, তার পরিবারের জন্য তার অর্থের সংস্থান ঘটাতে হবে। আর আজকের কেন্দ্রীয় সরকার বলছে যে ওই আইন বাতিল। আজকে যদি অনিচ্ছাকৃত তিনি সংগঠিত করবেন, ততক্ষণে মানুষ না বুঝে সেই ড্রাইভার বা শ্রমিকের ওপরে ড্রাইভার্সকে পালন করেছি আমরা। বাস শ্রমিকদের, লরি শ্রমিকদের, অটো শ্রমিকদের, টোটো শ্রমিকদের আমরা একত্রিত করেছি। আমরা তাদের কাছে এই দাবির যে বীজ পাবো দিক, সেই দিক ফেসিলিটিস দিতে হবে ভারতবর্ষের সংবিধান মেনে, ভারতবর্ষের আইন মেনে। তার চিকিৎসা ভাতা দিতে হবে, তার টিফিনের সময় দিতে হবে, তার উপযুক্ত রিয়াজের অ্যালাউন্স দিতে হবে, তাকে মেডিকেল অ্যালাউন্স। তিনি যদি মনে করেন কালকে তার ওই কর্মচারীটি তার কথা শুনছে না, তিনি পক্ষপাত তাকে বিদায় করবেন, তিনি ভাববেন না যে কর্মচারীকে তিনি বহিষ্কার করলেন তার পরিবারের কালকে দিকে অন্যের সংস্থান থাকবে কিনা। পত্রে তার সমস্ত বিষয়গুলোকে উল্লেখিত করতে হবে। এই
আজকে আপনাদের যে এই সভা দাবি দিবস, কি জন্য এই কি কি?
আমাদের CITU পক্ষ থেকে গোটা দেশ জুড়ে দাবি দিবস হচ্ছে। এই যে কেন্দ্রের সরকারের যে শ্রম কোড, শ্রম আইন, তার ফলে শ্রমিকদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধি, বাজারে যাওয়া যাচ্ছে না, মানে জিনিস কিনতে গেলে হাতে ছ্যাঁকা লাগে, আপনার নির্বিচারে হকার উচ্ছেদ হচ্ছে রাজ্য জুড়ে, বিদ্যুতের স্মার্ট মিটার বসছে, এই সব কিছুর বিরুদ্ধে আমাদের দাবি দিবস। আমরা ন্যূনতম শ্রমিকের 26,000 টাকা বেতন চাই। এই দাবিগুলো তো সে নির্বাচন হয়ে গেছে, কিন্তু দাবিগুলো তো পূরণ হয়নি। তাই আমরা সমস্ত সেক্টর, বিদ্যুতের কর্মীরা, ICDS কর্মীরা, আপনার কয়লা খনির কর্মীরা, আর ট্রান্সপোর্ট ওয়ার্কার, সকলে মিলে আমরা সব জায়গায় এই ধরনের মানে দাবি দিবস পালন করছি।
মুখ্যমন্ত্রী কালকে বাজার মূল্য নিয়ে আপনি যেটা বলছেন সেটা নিয়ে মুখ খুলেছেন এবং বলেছেন যে এটা আমরা কন্ট্রোলে আনবো, নিয়ন্ত্রণে আনবো।
2008 সালে মিছিল করতেন, এত দাম খাবো কি বুদ্ধবাবু যাবে কি। আমাদের দুর্ভাগ্য 2024 সালে মিছিল করে বলেন না যে এত দাম খাবো কি মোদিবাবু যাবে কি। এখন বাজারে গিয়ে দেখে বলে দেন ব্যাস।
টাস্ক ফোর্স করেছে, টাস্ক ফোর্স এখন।
উনিও টাস্ক ফোর্স করেন, ইনিও টাস্ক ফোর্স, যাহা নবান্ন তাহাই ছাপ্পান্ন।
দিদি, আরেকটা জিনিস, হকার উচ্ছেদ নিয়ে আপনারা কি বৃহত্তর কোনো আন্দোলনের কথা?
অবশ্যই আমরা 15 তারিখে ব্যারাকপুরে আবার এসডিওর কাছে যাব এবং আমরা মনে করছি যে পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ বেআইনি। হকারদের পেটে লাথি মেরে আসলে উন্নয়ন হচ্ছে না, আসলে তৃণমূলের নেতাদের তোলাবাজি করার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। লক্ষ লক্ষ টাকার বিনিময়ে লোকগুলোকে বসিয়েছে, এখন উঠিয়ে দিচ্ছে। এদের পুনর্বাসন করতে হবে, পুনর্বাসন দিয়ে এদের জায়গা দিতে হবে, দিয়ে হকার উচ্ছেদ হোক, অসুবিধা নেই, কিন্তু আগে পুনর্বাসন চাই।
বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে হকার উচ্ছেদ করতে গিয়ে তৃণমূলের পার্টি অফিস, তৃণমূলের অফিসকে রাখা হচ্ছে, কিন্তু হকারদের তুলে দেওয়া হচ্ছে।
তৃণমূলের পার্টি অফিস থাকছে, তৃণমূলের শহীদ বেদি থাকছে, অন্য দল পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি চান না তো অন্য দল থাকুক।
বল।